আমাদের নতুন ফ্ল্যাটে আজকে প্রথম শুক্রবার, বাসায় স্পেশাল মেহমান। আর গতকালকে রাতে সব থেকে বড় বাজার থেকে একটা বড় মাছ কেনা হয়েছে। সবকিছু দিয়ে আজকে মেহমানদারি করা হবে।
পথে
শুক্রবার জন্য একটু স্পেশাল ভাবে আয়োজন চলছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন ফ্ল্যাটের প্রথম শুক্রবার, আর সেই শুক্রবার উপলক্ষে আমরা রাত্রে চলে গেছিলাম বাজার করতে। অ্যান্ড বাজার করে আসার শেষে রাত্রে আয়োজন করা হবে, কারণ রাত্রে আমাদের বাসায় গেস্ট আসে। আমাদের বাসায় মাঝে মধ্যেই গেস্ট আসে, আর সেটা আমরা বেশ উপভোগ করি। আর আত্মীয় স্বজন বা গেস্ট সবাইকে আমরা অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় এইটার জন্য একটা আলাদা ভাগ্য লাগে। হয়তো সবার বাসায় এরকম গেস্ট যায় না, আমার হয়তো কপাল, এর জন্য সবাই আমার বাসায় আসতে বেশি পছন্দ করে। আমি প্রায় অনেক দিন পর বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে আমি একটা বড় মাছ নিই। এই সিলভার মাছটা অনেক বেশি আমার পছন্দ। যদি সেই মাছটা বড় হয় তাহলে অনেক বেশি ভালো লাগে খাইতে।
আ
আশায় সেই বড় মাছটা সুন্দর করে কুমড়ো বড়ি দিয়ে রান্না করবে। আর কুমড়ো বড়ি শীতের দিন খাইতে বেশ মজা লাগে। যদিও এখনো শীতকাল পড়েনি, তবে কুমড়ো বড়ি খাইতে কিন্তু মজা লাগে।
রা
রান্না বান্না দেখানোর আগে চলেন আপনাদের সাথে আশার সুন্দর একটা স্কিন কেয়ার শেয়ার করি।
আপ
আপনাদের যাদের ফেসে অনেক বেশি ছোপ ছোপ কালো দাগ বা ব্রণের দাগ বা মেস্তে আছে, তারা চাইলে কিন্তু সাকুরার এই কম্বোটা ইউজ করতে পারেন।
সা
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কার্যকারিতা দিবে। কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া স্কিনটা চার থেকে পাঁচ শেড ফর্সা করবে এবং ছেলে মেয়ে সবাই কিন্তু এই সাকুরার কম্বোটা ইউজ করতে পারবে।
বে ফার্স্ট
ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। এরপরে সিরাম ইউজ করতে হবে, নাইট ক্রিম দিতে হবে। আর চোখের নিচে যাদের কালো দাগ আছে তারা চাইলে আই ক্রিমটা ইউজ করতে পারে, চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে।
আর
আর এই ফুল কম্বোটা ইউজ করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ডিপ ক্লিন করবে, ত্বকের শুষ্কতা ভাব দূর করে ড্রাইনেস দূর করবে, ত্বকের কালচে ভাব দূর করবে, সোপ সোপ কালো দাগ, হাই পিগমেন্টস দূর করবে, রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ, মেস্তা, ত্বককে স্মুথ ও সফট করবে, ত্বক ময়শ্চারাইজ করবে।
করবে
চোখের নিচের কালো দাগ দূর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা আছে এই I cream.
করবে
So সাকুরার এই অরিজিনাল কম্বোটা নিতে হলে হোয়াইট রোজ ফেসবুক পেজে এখনই নক করো, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
ক্রিমটার
দেরি না করে এখনই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো।
তাইতে
আমি যখনই বাজার থেকে কোনো টাটকা জিনিস নিয়ে আসি না কেন, সেটা টাটকা খাওয়ার চেষ্টা করি, কারণ বাজারের টাটকা জিনিসগুলো খাবার খাই অনেক বেশি মজা লাগে।
লাগে
বাসায় যেহেতু শুক্রবারের দিন গেস্ট আসতেছে, শুধু তো আর মাছ দিয়ে তাকে খাইতে দেওয়া হবে না, তার জন্য গরুর মাংস রান্না করা হবে, গরুর মাংসের কালা ভুনা হবে। আর আশার হাতের গরুর মাংস রান্না কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে।
আর
যে মাছটা নিয়ে আসা হয়েছিল সেই মাছ কুমড়া বড়ি, টমেটো, গাজর এগুলো দিয়ে রান্না করা হয়। আর এইরকম সবজি দিয়ে মাছ খাইতে আমার ভীষণ ভালো লাগে।
হবে
প্রত্যেকটা রান্না খুবই যত্ন সহকারে রান্না করা হচ্ছিল। আর বাসায় যেহেতু প্রথম শুক্রবার, আজকে তাও রাত্রে রান্না চলতে, বাসায় হেল্পিং হ্যান্ড ছিল না, এর কারণে আর নাদিম, শ্রাবণ সবাই মিলে রান্নার কাজে অনেক হেল্প করতে, মাঝে মধ্যে আমিও হেল্প করতেছিলাম।
ছিল ছিল
সবাই মিলে একসাথে রান্না করে খাবার খাওয়ার মজাই অন্যরকম। গেস্ট এদিকে অপেক্ষায় আছে যে কখন রান্না বান্না শেষ খাবার খাবে।
খাবে
মোটামুটি রান্না করতে করতে রাত্রি সাড়ে বারোটা একটা বেজে গেছিল। আমাদের বাসায় ম্যাক্সিমাম সময় রাত একটা বা দুইটার দিকে রাত্রের খাবার খাওয়া হয়। এই জন্য বাসায় কোনো গেস্ট আসলে একটু কম্প্রোমাইজ করতে কষ্ট হয়ে যায়। যদিও আমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে সময়গুলো পার হয়ে যায়, এর কারণে গেস্ট সেরকম কিছুই মনে করে না।
আশা
তো মাছটা রান্না করা হয়ে গেছে, এখন মাংসটা রান্না করবে আর কি, মাংসটা চোলায় চড়াই দিবে। এর আগে সব ধরনের মশলাগুলো সুন্দরভাবে মানে কষায় নিচ্ছিল।
আর আলুটাকেও সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। গরুর মাংসের সাথে আলু না আমার গরুর মাংস একটুকু ভালো লাগে না।
থাকলে
যাই হোক, গরুর মাংস রান্না হয়ে গেছে, এদিকে ভাতও রান্না করা হয়ে গেছে। এখন সবাই মিলে শুধুমাত্র খাবার অপেক্ষা। গরুর মাংসটার কালার দেখেই মনে হচ্ছে অনেক বেশি মজা হবে, শুধুমাত্র অপেক্ষায় আছে কখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
সি
আর এই মাংসটা আজকে সিদ্ধ হতে অনেক সময় লাগছে। যাই হোক, সবাই মিলে কাজে অনেক হেল্প করতেছিলাম, আশা কেউ রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে।
প্রত্যেক
প্রত্যেকটা রান্নার জাস্ট কালারটা দেখে খাইতে ইচ্ছা করতেছিল। আর শুক্রবার স্পেশাল রান্না হচ্ছিল, এর জন্য আরো বেশি মজা করে রান্না করছে আশা।
আজকে
আজকে দুপুরবেলা বাসায় খুব নর্মাল কিছু আয়োজন করা হয়েছিল, মানে ভাজি ভর্তা এগুলো করা হয়েছিল। রাত্রিরে গেস্টের জন্য ভালো কিছু রান্না করা হবে, এই জন্য দুপুরে হালকা পাতলা দিয়ে আমরা সবার খাবার।
খাই।
যাই হোক, সবাই মিলে রাত্রের খাবার খাইতে বসে গেছি। রাত্রি মোটামুটি দুইটা বেজে গেছে আর প্রচন্ড খিদা লাগছে। প্রত্যেকটা খাবার ভীষণ মজা হয়েছে অ্যান্ড ফ্যামিলি সবাই মিলে এভাবে একসাথে রাত্রে বসে ডিনার করা, দুপুরে লাঞ্চ করা আমার ভীষণ সময়গুলো ভালো লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।